বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে নিয়োগ বাণিজ্যের ওপর একটু কথা বলতে চাই, যেটা গত ভিডিওতে আমি বলেছিলাম যে প্রশ্নপত্র ফাঁসের মাধ্যমে অনেক ছাত্ররা প্রশ্ন নিয়ে তারা রিটেনে ভালো রেজাল্ট করে। তো তার পরবর্তী থেকেই বলি, রিটেনে ভালো রেজাল্ট করলো, এর মধ্যে ধরেন যারা যেনারা প্রশ্নপত্র ফাঁস করে পরীক্ষায় ভালো রেজাল্ট করেছিল তারা আছে, তাদের মধ্যে মেধাবীরাও আছে, সবাই মিলে একটা মিশ্রভাবে রিটেনে উত্তীর্ণ হয়েছে। এখন রিটেনে উত্তীর্ণ হওয়ার পর সাধারণত দৌড়ঝাঁপ শুরু হয়ে যায় যে কিভাবে আমরা ভাইভাটা ফেস করব বা ভাইভাটা ভালো মার্ক নেব। এখানে একটু বলে রাখি, ভাইভাতে এত বেশি মার্ক রাখা হয় যার কারণে ইচ্ছা করলেই একজন চাকরি প্রার্থীকে ভাইভা বোর্ড অনায়াসেই রিজেক্ট করে দিতে পারে বা বাদ দিতে পারে। কিভাবে বাদ দিতে পারে? কারণ ভাইভাতে এত বেশি মার্ক রাখা আছে যে আপনি রিটেন প্রি যতই ভালো করুন না কেন, ভাইভাতে কোনো মতে পাশ করে দিয়ে আপনাকে চাকরি থেকে অব্যাহতি দিতে পারে। এই জন্য এখানে একটা বড় নিয়োগ বাণিজ্যর জন্যই ভাইভাতে বেশি মার্ক রাখা হয়। এই মার্কের মাধ্যমে বা যাকে ইচ্ছা তা তাকে সরকার বা নিয়োগকারী প্রতিষ্ঠান নিয়োগ দিয়ে থাকে। এখানে প্রথমে আসা যাক, ভাইভা রিটেনের উত্তীর্ণ হওয়ার পর তারা বিভিন্নভাবে দৌড়ঝাঁপ শুরু করলো। যার যেখানে আত্মীয় স্বজন আছে, মন্ত্রী মিনিস্টার আছে বা টাকা পয়সা নিয়ে বিভিন্ন মাধ্যমে তারা দৌড়ঝাঁপ শুরু করে দিল। প্রথমে মন্ত্রী এমপিদের মাধ্যমে সুপারিশ করে ভাইভাতে বেশি মার্ক নিয়ে ভালো চাকরির সুপারিশ প্রাপ্ত হয়ে ভালো চাকরি পায়। আবার অনেকে মামা খালুর মাধ্যমে বিভিন্ন ওয়েতে সিন্ডিকেটের মাধ্যমে টাকা ভাইভা বোর্ডে পৌঁছিয়ে সেখান থেকে চাকরি পায়। আবার যেহেতু মন্ত্রী এমপি থেকে নিয়োগকারী প্রতিষ্ঠান টাকা নিতে পারে না, এ অতএব মন্ত্রী এমপিকে যদি দশজন সুপারিশ কৃত থাকে, তাহলে এই সুযোগ নিয়ে যেহেতু মন্ত্রীরা এমপিরা দুর্নীতি করলো, সেই সুযোগ নিয়ে নিয়োগকারী প্রতিষ্ঠানও আরও দশজনকে এভাবে নিয়োগ দিল এবং এই দশজনের কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে তারা এই ব্যক্তিদেরকে নিয়োগ দিল, যারা আসলে প্রকৃত যোগ্যতা ছিল না। তাদেরকে ভাইভাতে এত বেশি মার্ক দেওয়া হলো, যার কারণে তারা প্রথম স্থান বা চাকরির যে কয়টা পদ ছিল তার মধ্যে পৌঁছে গেল। যাওয়ার ফলে তাদের চাকরি হইল, মেধাবীরা বঞ্চিত হইল এবং মামা খালু, অসৎ কর্মকর্তা বিভিন্ন মাধ্যমে এই টাকাটা সংগ্রহ করে থাকে। তাদের এজেন্ট থাকে, তাদের সুপারিশ করার জন্য অনেক ব্যক্তি থাকে, পার্টির পরিচয় মুখ্য হয়ে দাঁড়ায়। এখানে আর একটা কথা বলে রাখি যে এলাকা ভিত্তিকও আপনি এই নিয়োগের ক্ষেত্রে বৈষম্যের শিকার হবেন। যেমন আপনার বাড়ি যদি এমন ডিস্ট্রিক্টে হয় যে ডিস্ট্রিক্টে অপোজিশন পার্টির আধিপত্য বেশি আছে, তাহলে সরকার সেই এলাকার জনগোষ্ঠীকে ইচ্ছাকৃতভাবে চাকরির থেকে বের করে দিবে বা আপনাকে নিয়োগ দেবে না। এবং যেখানে সরকারি গোষ্ঠী বেশিরভাগ জনগোষ্ঠী সরকারি জনপ্রিয়তা বেশি বা যেখানে সরকারের সরকারের বেশি ভোট কাস্ট হয়েছে, সরকার যেখানে বেশি এমপি মন্ত্রী আছে, সেই এলাকার লোকজনদেরকে তারা নিয়োগ দিয়ে থাকে বেশিরভাগ। এটাই বাংলাদেশের চিরাচরিত নিয়ম হয়ে দাঁড়িয়েছে। এগুলা ভাঙতে হবে, এগুলা বৈষম্য, এগুলা বৈষম্য, এগুলা বৈষম্য। এই বৈষম্য রোধ করতে হলে আপনাদেরকে, ছাত্র জনতাকে এক হয়ে এই বৈষম্যর বিরুদ্ধে লড়াই করতে হবে এবং যাতে ভাইভাতে কোনো প্রকার নিয়োগ বাণিজ্য হওয়ার কোনো সুযোগ না থাকে এবং সারা বাংলাদেশের প্রকৃত মেধাবীরাই যাতে চাকরিতে নিয়োগপ্রাপ্ত হয়, এটাই সকলের কাম্য। খোদা হাফেজ।